প্রিয় শিক্ষার্থী, তাহলে তোমরা খেয়াল করো, খণ্ডটা দিয়ে আমরা কিছু শব্দ লিখব। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, আগে দেখবে তারপর লিখবে। সৎ লিখতে পারি, তারপর আমরা হঠাৎ লিখতে পারি। আকারটা ঠিক এভাবে করে লিখবে। তারপর আমরা লিখতে পারি চিৎকার লেখা যায়। খণ্ডটা অনেকেরই সুন্দর হয় না, আমি যেভাবে দেখিয়েছি অবশ্যই এইভাবে করে লিখবে। তারপর আরেকটি শব্দ লিখি, তারপর আমরা লিখতে পারি মহৎ। তোমরা এই কয়টা আপাতত লেখো, সবাই অবশ্যই মনোযোগ সহকারে লিখবে। প্রতিটা শব্দ একই মাপের হতে হবে, সেদিকে তোমাদের খেয়াল রাখতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সবাই তোমরা মনোযোগ সহকারে লিখছ। তারপর তাসফিন লিখছে, হ্যাঁ কিংবদন্তি লেখা হয়েছে, হ্যাঁ কিংবদন্তি সুন্দর হচ্ছে। আহনাফের লেখাটা অনেক পরিবর্তন হয়েছে। শাহানের লেখা ঠিক আছে এদিকে।